kartikmaharaj ধর্ষণের অভিযোগ, মারাত্মক অভিযোগ, যে মহিলা অভিযোগ করেছেন তার ভিত্তিতে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য নোটিশ দিয়েছিল, গেলেন না কেন kartikmaharaj? তুমি মহারাজ সাধু হলে আজ kartikmaharaj গেলেন না কেন? দুনিয়ার লোকের দিকে আঙুল তুলে খারাপ কথা, দুনিয়ার লোকের দিকে আঙুল তুলে বড় বড় কথা, সৎসাহস থাকলে গেলেন না কেন? তৃণমূলের কাউকে নোটিশ দিলে কোনো আইনি কারণে তিনি যদি না যান, বড় বড় কথা হয়। kartikmaharaj পালিয়ে যাচ্ছেন কেন? কেন হাইকোর্টে গেছেন? আপনার যাওয়ার অধিকার আছে আইনি, বাট এইটুকু দম হলো না যে আমি জিজ্ঞাসাবাদে যাই, ওদিকে নবগ্রামের মা বোনেরা রাস্তায় নেমেছেন, কার্তিক মহারাজকে গ্রেপ্তার করতে হবে। আমরা পরিষ্কার বলছি, কার্তিক মহারাজকে গ্রেফতার করতে হবে। kartikmaharaj বাইরে ঘুরছেন কি করে? একজন মহিলা এত বড় গুরুতর অভিযোগ আনার পর kartikmaharaj বাইরে ঘোরেন কি করে? তাকে কাস্টডিতে নিতে হবে। তিনি প্রভাবশালী, তিনি শাসক দল, কেন্দ্রের শাসক দলের পৃষ্ঠপোষকতায় পদ্মশ্রী পেয়েছেন। তিনি বাইরে থাকলে অভিযোগকারিনীর উপর চাপ সৃষ্টি করবেন। কার্তিক মহারাজকে কাস্টডিতে নিয়ে এর তদন্ত করতে হবে, ওকে আগে অ্যারেস্ট করা উচিত। আশা করব কলকাতা হাইকোর্ট একজন মহিলা যে মারাত্মক অভিযোগ করেছেন, ন্যায় বিচারের স্বার্থে ধর্ষণে অভিযুক্ত কার্তিক মহারাজকে কোনো রক্ষা কবচ দেবেন না।
2012 সাল থেকে তৃণমূলের এই চরম নোংরামিটা চলছে। আর দর্শক, আপনারা শুনলেন 3.5 বছর জেল খাটা আসামি কুলাঙ্গার ঘোষের বক্তব্য। কুলাঙ্গার ঘোষ এসব কথা কার্তিক মহারাজকে বলছেন, কার্তিক মহারাজকে গ্রেপ্তার করতে হবে, মানে তুই তুকারি করে কথা, ওকে গ্রেপ্তার করতে হবে। একজন মহারাজ, একজন গেরুয়াধারী ব্যক্তি, তাকে তুই তুকারি করে কথা বলা হচ্ছে। এ হচ্ছে কুলাঙ্গার ঘোষ, 3.5 বছর জেল খাটা আসামি, তার বক্তব্য। টিএমসির চটি চাটছেন এখন। চরম চরম নোংরামিতে পরিণত করছে বাংলাটাকে এই তোলামূল। kartikmaharaj কি করেছে? কার্তিক মহারাজের সঙ্গে কি পাওয়া গিয়েছে? একটা মামলা হয়েছে নবগ্রামে, সেই মামলাটা কে করেছে? আদৌ তার কোনো ভিত্তি আছে? কোনো ভিত্তি পুলিশ খুঁজে পাবে না। kartikmaharaj গতকালকে কোর্টের দ্বারস্থ হয়েছিলেন যে তার নামে একটা এফআইআর করা হয়েছে নবগ্রাম থানায়, এবং তিনি সেখানে থানায় না গিয়ে তিনি কোর্টে গিয়েছেন। তার অধিকার আছে, প্রত্যেকটা মানুষের অধিকার আছে। আমার নামে যদি কেউ এফআইআর করে থানায়, কোনো থানায়, আমি কোর্টে যেতে পারি, কোর্টে যেতে পারি, আমি জানাতে পারি। kartikmaharaj কোর্টে যেতে পারবে না? আপনার নেতা নেত্রীরা যখন সিবিআই ডাকে নেতা নেত্রীদের, তখন কেন সিবিআই কে হাজিরা না দিয়ে মাসের পর মাস এই বাহানা সেই বাহানা দিয়ে হাজিরা এড়ায় কেন, কিসের জন্য? কার্তিক মহারাজের এটা অধিকার আছে কোর্টে যাওয়ার, তাই গিয়েছে। কোর্ট যদি মনে করে তাকে হাজিরা দেয়া লাগবে, কোর্ট সেটা বলে দেবে, কোর্ট সেটা বলে দেবে। আপনারা যেটা করছেন এদের আর আপনারা বলতে ইচ্ছে করে না। এই মানে মানে ন্যাক্কারজনক ঘটনাগুলো ঘটাচ্ছে এই তৃণমূলের নেতা নেত্রীরা, মানে এদেরকে আর আপনি করে বলা আমার মানে কেমন একটা লাগছে, তাও কার্যখাতিরে তো বলতে হয়। আপনারা যে কাজটা করছেন, সাধারণ মানুষ থেকে শুরু করে সবাইকে, যারা আপনাদের বিরুদ্ধে কথা বলবে, যারা এই তৃণমূলের বিরুদ্ধে কথা বলবে, যারা এই দুর্নীতির বিরুদ্ধে কথা বলবে, তাদের মুখটাকে বন্ধ করার চেষ্টা। তাদেরকে কেস দাও, তাদেরকে জেলে ভরো। কিন্তু এই কেসও টিকবে না, আজকে হিয়ারিং আছে, এই কেসও টিকবে না। আমার বিশ্বাস যে কোর্ট এই এফআইআর কে খারিজ করে দেবে এবং স্টে করে দেবে। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো পাচারটার সুযোগ নেই, পাচার তাস নেই, অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি। কার্তিক মহারাজের উপরে এত রাগ ক্ষোভ কেন সরকারের, অর্থাৎ তৃণমূলের? কারণ kartikmaharaj যে বর্তমান পরিস্থিতিতে যেভাবে কাজ করছে, বাংলাদেশের হিন্দু নির্যাতনের পরে এই বঙ্গে হিন্দু নির্যাতন শুরু হয়েছে তৃণমূলের নেতৃত্বে। kartikmaharaj কখনো হয়তো মনে করেছেন যে বাংলাদেশের মতন পরিস্থিতি এই রাজ্যে হতে চলেছে, বাঙালি হিন্দুদের যারা এই বঙ্গে হিন্দুরা আছে তাদের ভবিষ্যৎ অন্ধকার হতে যাচ্ছে এবং এই রাজ্য থেকে পালানোর ব্যবস্থা করছে এই তৃণমূল। তাই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। kartikmaharaj সেটাই করছিলেন। এটার জন্যই কার্তিক মহারাজকে টার্গেট করেছেন mamataBanerjee মুখ্যমন্ত্রী। তার নেতৃত্বে আজকে এইসব ঘটনাগুলো ঘটছে, এইসব ঘটনাগুলো ঘটছে। যে কেস দেওয়া হয়েছে এই কেসের কোনো ভিত্তি হবে না, আমার বিশ্বাস। কোর্ট এটাই অর্ডার করবে, আমার বিশ্বাস।
মুখ্যমন্ত্রী mamataBanerjee kartikmaharajকে নানানভাবে দুষছেন। কেন? হিন্দুদের হয়ে কথা বলছে। kartikmaharaj হিন্দুদের হয়ে কথা বলছে, এটাই হচ্ছে সব থেকে বড় প্রবলেম। কেন তুমি হিন্দুদের হয়ে কথা বলবে? অনেক সময় অনেক বক্তব্য শুনেছেন আপনারা। kartikmaharajকে দোষে mamataBanerjee বলছেন কসবা। আমি সেই ভিডিওগুলো আপনাদের এখন দেখাতে পারছি না, নিশ্চয়ই আপনারা জানেন কি ধরনের কথাবার্তা kartikmaharajকে উদ্দেশ্য করে বলছেন, পুরো নাম ধরে বলছেন mamataBanerjee। এখান থেকেই পরিষ্কার যে kartikmaharaj হিন্দুদের হয়ে কথা বলছে, তাই kartikmaharajকে জব্দ করো। যে মামলা পুলিশ দিয়েছে কিছুই হবে না এতে, কারণ এতে পুলিশও জানে কোনো কিছু করার নেই, কোনো কিছু করার নেই। শুধুমাত্র kartikmaharajের নামটাকে খারাপ করে দাও, সমাজে একটা বার্তা ছড়িয়ে দাও kartikmaharajের নামে, মানে সম্মানটাকে হানি করো। কারণ 2026-এ ভোট এসছে, ভোট এসছে, ভোটের আগে হিন্দুদের হয়ে প্রচার করছে kartikmaharaj, তাকে গ্রেপ্তার করতে হবে, তার চরিত্রটাকে ধুলোর সঙ্গে মিশাতে হবে, মানুষকে এটা জানাতে হবে। তোলামূলের নেত্রীদের নামিয়ে দিয়েছেন নবগ্রামে, তোলামূলের নেত্রীদের নামিয়ে দিয়েছেন নবগ্রামে। আপনারা দেখেছেন সেই ভিডিও যে kartikmaharajের ফাঁসি চাই, ফাঁসি চাই, নাকি সাধারণ মানুষ নেমেছে ওখানে? একটা কোনো সাধারণ মানুষ নেই, সব ওই তোলামূলি নেত্রী, তোলামূলি নেত্রী। এদের বোঝা উচিত যে kartikmaharaj হিন্দুদের হয়ে কথা বলতে গিয়ে আজকে তাকে এইরকম অপবাদ নিতে হচ্ছে। রাজ্যপাল যিনি আছেন তাকে পর্যন্ত ছাড়েননি, তাকে একটা মেয়েলি কেস দেওয়া হয়েছে। রাজ্যপাল কেন কথা বলছে, কেন আমাদের বিরুদ্ধে কথা বলছে, তাকে একটা মেয়েলি কেস দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন নওশাদ সিদ্দিকী, আইএসএফ এর এমএলএ একজন ব্যক্তি মাত্র, তাকে কেস দেওয়া হয়েছিল কিসের জন্য? যে একজন মহিলার সঙ্গে নাকি তার রিলেশন ছিল বা তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার সঙ্গে নাকি সহবাস করেছিলেন নওশাদ সিদ্দিকী, তাকে এই সব কেস দেওয়া হয়েছে। কেন নওশাদ সিদ্দিকী টিএমসির বিরুদ্ধে কথা বলবে, ফাঁসাও নওশাদ সিদ্দিকীকে। এই হচ্ছে ব্যাপার। এই সব কেস ধোপে টিকবে না, মুখ থুবড়ে পড়বে পুলিশ, এটা পরিষ্কার। কিন্তু তারপরও কেস দিতে হবে। কেন? হিন্দুদের হয়ে কথা বলছে, হিন্দুদের হয়ে কথা বলছে। সম্পূর্ণ ঘটনাটা মুখ্যমন্ত্রীর নির্দেশে হচ্ছে এই ঘটনাগুলো। বাংলার হিন্দুরা বুঝুন, বাংলার হিন্দুরা গর্জে উঠুন, এখনো সময় আছে। পরিস্থিতি ভয়ানক হতে যাচ্ছে। বাংলাদেশে দেখছেন চিন্ময় মহাপ্রভু হিন্দুদের হয়ে আওয়াজ তুলছে, তাই তাকে আজকে কার্যত ফাঁসির চেষ্টা করা হয়েছে। আমি সেই ভিডিও আপনাদের দেখাবো, নজর রাখবেন habratv-তে। বাংলাদেশের চিন্ময় মহাপ্রভুকে চার্জশিট দেওয়া হয়েছে, তাকে কি এখন ফাঁসি দেওয়া হবে? সাজার পরে কি ফাঁসি, কি সাজা দেবে বা কি ফাঁসির অর্ডার দেওয়া হয় কিনা এটাও বলা যাচ্ছে না, কারণ হিন্দুদের হয়ে কথা বলছে, ছাড়া যাবে না। যেমন বাংলাদেশের ঘটনা ঘটছে, তেমন এই বঙ্গের এই তোলামূল mamataBanerjee র নেতৃত্বে এসব ঘটনাগুলো ঘটাচ্ছে, হিন্দুদের উপর অত্যাচার করছে। kartikmaharaj একজন গেরুয়াধারী ব্যক্তি, তাকে পর্যন্ত ছাড়ছে না। ভাবুন, জাগুন বাংলার হিন্দুরা, জাগুন বাংলার বাঙালি হিন্দুরা, জাগুন, বুঝতে শিখুন। দর্শক কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন habratv চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।